হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমের আচার শেয়ার করব, তো দেখতে থাকো। তো দেখো এখানে এক ধামা আম, এই আমগুলো সব ঝরে পড়েছে, তো সেগুলো আমি এখন কাটতে বসবো। দেখো বটি নিয়ে নিয়েছি, এক বালতি জল, আর জলের মধ্যে আমগুলো রেখে দিয়েছি, কারণ আমি যে কাদাগুলো ছিল একবারে ধুয়ে পরিষ্কার হয়ে আমি কেটে নেব। তো এখানে আমি দুটো কাটিং করব, একটা লম্বা কাটিং, সেটা হচ্ছে মিষ্টি আচারের জন্য। দেখো এই ভিতরের বীজগুলো ফেলে নিতে হবে, কারণ বীজগুলো খাওয়া যাবে না। আর এটা হচ্ছে চৌকো কাটিং করবো, এটা হচ্ছে তেলের আচার হবে। তো ফাইনালি আমার কাটা হয়ে গেছে দেখো। তো এখন আমি এটাকে হলুদ মাখিয়ে রাখবো। হলুদ মাখিয়ে রেখে আমি এটাকে ছাদে নিয়ে যাব। তো দেখো হলুদ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। তো মা আমাকে একটু সাহায্য করে দিল, কারণ এত আম আমি একা পারবো না, তাই মাকে বললাম তুমি একটু ঝাঁকিয়ে দাও। তো মা একটু মাখিয়ে দিল। তো ফাইনালি আমি ছাদে চলে এসেছি। এখন আমি ছাদটা পরিষ্কার করে নেব জাটা দিয়ে। তো আমার পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি একটা শাড়ি মেলে দিলাম, এরপরে আমি আমগুলো নেড়ে দেবো। তো দেখো আমি আমগুলো মেলা শুরু করে দিয়েছি, কারণ দু রকমের আমই আমি মেলে দেবো। তো ফাইনালি আমার আম মেলা হয়ে গেছে। তো দেখো আচারের জন্য যে মশলাগুলো রেখেছি, ধনে, জিরে, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা দুটো আর পাঁচফোড়ন, এগুলো সব আমি এখন রোদ্রে দিয়ে নিয়ে এসেছি। এগুলো একটু মুচমুচে হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। 2 ঘন্টার মতো রোদ্র হয়েছে। তো 2 ঘন্টা পরে আমি এগুলো নামিয়ে এখন কড়াইতে করে ভেজে আমি আবার জিরেগুলোকে ঠান্ডা করতে দেব থালার উপরে রেখে। এখানে ধনিয়াও ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, এরকম করে সব কিছুই আমি ভেজে নেব, কারণ যেহেতু এগুলো আমি এখন গুঁড়ো তৈরি করব আচারের জন্যে। তো এখানে দেখো সব কিছু আমার ভাজা হয়ে গেছে, ধনে, জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা। তো এখানে একটু মিক্সি করে দিচ্ছে মা আমাকে, গুঁড়ো তৈরি হয়ে গেছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন আচারের তেলটা গরম করে নিয়ে আগে তুলে রেখে দেবো, কারণ এই তেলটা আমি পরে অ্যাড করব। তো আমি সব তেলটা উঠিয়ে নিলাম। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নেড়ে নিচ্ছি। তো এখানে গোটা দেড় তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি এগুলো হালকা করে ভেজে এর মধ্যে আম দিয়ে দেব। আমগুলো আমি তেলে ভেজে নেব।
তো দেখো আমার হালকা করে তেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো লবণটা আমি এখন মিশিয়ে একটু ঢেকে রাখবো আমটা। তো দেখো আমার 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তো এখন তুলে নিলাম। তো এখন আমি একটু নাড়া দিয়ে নেব। এবার বেটে রাখা মশলার গুঁড়োগুলো আমি এখন আমের মধ্যে অ্যাড করে নেব। তো এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, 1 চামচ মিক্স মশলা দিয়ে দিলাম, যেগুলো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে আর ধনে দিয়ে মিক্স করেছিলাম, সেটা দিয়ে আমি এখন একটু নেড়ে নিচ্ছি ভালো করে। তো ফাইনালি আমার মেশানো হয়ে গেছে। যে তেলটা গরম করে রেখেছিলাম ওই তেলটা আমি আচারের মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে দিয়ে দেবো। তো এখন আমার মাখানো হয়ে গেছে, এখন আমি তেলটা অ্যাড করব। যে যতটুকু পরিমাণ আমার তেলের দরকার ছিল আমি ততটুকুই গরম করে নিয়েছিলাম, আমার আর তেল অ্যাড করতে হবে না। তো দেখো ফাইনালি আমার তেলটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা করে একটু নেড়ে, হালকা করে আমি একটু নেড়ে নিলাম যাতে তেলের সঙ্গে মশলাটাও মিক্স হয়ে যায়। তো এখন আমি আচারটা নামিয়ে নেব। তো গামলায় নামানো হয়ে গিয়ে আমি উপর দিয়ে আবার একটু মশলা ছিটিয়ে দিলাম, যাতে আমার বয়ামে ভরার সময় পুরো গোটা আমটা, তেলটা, মশলাটা মিক্স হয়ে যায়। তো এইভাবে আমি ঠান্ডা করতে রেখে দেবো। এখন আমটা যেহেতু আমটা গরম রয়েছে, তার মধ্যে আমি মিষ্টি আচারটা বানিয়ে নেব। তো দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি একটু তেলটা নেড়ে নিলাম। যেহেতু তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে নেব। তো এখন একটু হালকা করে ভেজে নেব। সেই লম্বা করে কেটে রাখা আমগুলো এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলোকেও হালকা করে ভেজে নেব। তার আগে একটা কথা বলি, একটু ভুল ত্রুটি হলে তোমরা মানিয়ে নিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি হালকা করে নেড়ে নিচ্ছি, যেহেতু অনেক আম নাড়তেও সমস্যা হচ্ছে। এখন আঁচটা কমিয়ে রাখবে, নাহলে আমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে রাখলাম।
তো এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। যেহেতু আমার ফোড়নে আগে সব কিছু দেওয়া হয়ে গেছে, তাই এক্সট্রা করে আমি আর কিছু অ্যাড করলাম না। আগে চিনিটা গুলিয়ে নিলাম। চিনিতে হালকা পরিমাণে একটু জল দেবে, নাহলে চিনিটা গলবে না। তো আমি হালকা পরিমাণে একটু জল দিয়ে নিলাম চিনিতে। এখন চিনিতে যতক্ষণ না রসটা পুরো হচ্ছে, আঠা আঠা হচ্ছে, ততক্ষণ আমার চিনিটা জ্বালাতে হবে। তো দেখো চিনির মধ্যে আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম। তো চিনি দেখো আমার রসটা ছেড়ে দিয়েছে। তো এর মধ্যেই আমার আমটা দিতে হবে। তো আমি আমটা দিয়ে এখন নেড়ে নিচ্ছি। দেখো কীরকম আঠা আঠা হয়ে আসছে। তো এর মধ্যে আমি সেই মিক্সি করা মশলাগুলো আবার অ্যাড করব। তো দেখো আমি মশলা 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ আমি সেই লঙ্কা মিক্স করা মশলাটা দিয়ে দিলাম। তো এটাতে আমি ভালো করে নেড়ে নেব। যেহেতু আমি লবণটা আগেই অ্যাড করেছি আমার পরিমাণ মতো, তো আমার সব ঠিকই আছে, আমার আর কোনো লবণ দিতে হবে না। তো আমি গাবলায় নামিয়ে আবার উপর দিয়ে গুঁড়ো মশলাগুলো ছিটিয়ে দিলাম। তো এটা ঠান্ডা করতে রেখে দেবো। যেহেতু আমি এখন এটা ঠান্ডা হলে কাচের বয়ামে ভরে রেখে দেবো। তো দেখো আমার আচার তৈরি। এখন ঠান্ডা হলে আমি বয়মগুলোতে ভরে রাখবো। তো দেখো এরকম কালার এসছে। তো চলো আমার আচারগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তেলের আচারটাকে ভরে নিচ্ছি বয়মে। তো মিষ্টি আচারটাও ভরা হয়ে গেছে। তো আমি এখন ছাদে রেখে দেবো এগুলো কাল সকালে। তো দুদিন ধরে আমি আমের আচারগুলো একটু রোদে দিয়েছি। আমি দুদিন পরে এখন আচারগুলো দেখতে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো দেখো ফার্স্টে আমি তেলের আচারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তেলের আচারটা কালারটা কি সুন্দর এসেছে। যেটুকু পরিমাণ তেল আমি দিয়েছিলাম সেটুকু তেলই হয়ে গেছে আমার, আর এক্সট্রা করে তেল লাগছে না। তোমরা যতই আচার তৈরি করো না কেন বাড়িতে রোদ্রে দিয়েও আচারটা টেস্ট অন্যরকম হয়। দেখো আমার কালারটা কি সুন্দর এসছে, আর খেতেও খুব টেস্টি, খুব সেন্ট বেরিয়েছে। যেহেতু আমাদের সর্ষের তেলটা হচ্ছে ঘরের তেল, ওটা আমাদের জমিতে সর্ষে হয়েছিল সেই তেল, তো সেটা দিয়ে আমি আচার তৈরি করেছি। তো কালারটা তো দেখেছো তোমরা কেমন। তো কে কে খাবে চলে আসো, আর আমার মতো কে কে আচার ভালোবাসো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।
তো এই যে আমার তেলের আচারটা কমপ্লিট হলো খাওয়া, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার মিষ্টি আচারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কালারটা দেখো কেমন এসছে। তো দেখো কি দারুণ এসছে মিষ্টি আচারটাও, অ্যামেজিং হয়েছে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো বাই।